আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে রিভিউ করব একটি পঞ্চাশ থেকে সত্তর ডিমের ইনকিউবেটর। এটি হচ্ছে ককশিট বোর্ডের ইনকিউবেটর। সেই ক্ষেত্রে যাদের বিদ্যুতের সমস্যা, কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যায়, তাদের জন্য এটি। তার কারণ ককশিট বডি হওয়াতে এটি অধিক সময় তাপমাত্রা ধরে রাখতে পারে। কারেন্ট চলে গেলে তিন চার ঘন্টায় শীতকালে কোনো প্রবলেম নাই, গরমকালে পাঁচ ছয় ঘন্টায় কোনো প্রবলেম নাই। এর চেয়ে যদি অধিক সময় যদি কারেন্ট যদি না থাকে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এসিডিসি ইনকিউবেটর আপনারা নিতে পারেন। তো এটি হচ্ছিল এসি ইনকিউবেটর। এটি হচ্ছিল চলে যাবে আগামীকাল সকালে আমাদের টাঙ্গাইল সদরে। সদর এলাকা যেহেতু, এদিক দিয়ে কারেন্টের তেমন একটা ঝামেলা নাই, অল্প কিছুক্ষণ কারেন্ট থাকে না, আর দিনের অধিকাংশ সময় বিদ্যুতে বিদ্যুৎ থাকে। সেই ক্ষেত্রে সে এসি ইনকিউবেটরটা নিচ্ছেন। এইটির রিভিউ আমরা এখন করব। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় ব্যবহার করা হয়েছে ডব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, এবং এই পাশে হচ্ছে হলো আর্দ্রতার মিটার। এটি আমরা এখন খুলে দেখি এটির ভিতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন যে এটির প্লাগ এবং এটি হচ্ছে হলো তার, ভেতরে হচ্ছে হলো ঠিক এইরকম। এটি যেহেতু সেমি অটো ইনকিউবেটর, সেই ক্ষেত্রে এটিতে ডিম হাত দিয়ে নাড়াই দিতে হবে এবং আর্দ্রতা ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো আর্দ্রতার সেন্সর। এই সেন্সরটি আপনারা ফ্রি ভাবে এভাবে রেখে দিবেন এই জায়গায়। এবং এই জায়গায় হচ্ছে হলো এই বড় লেখাটি হচ্ছে হলো আর্দ্রতা, ছোট লেখাটি হচ্ছে হলো তাপমাত্রা। কারেন্ট থাকুক বা না থাকুক, এই জায়গায় আর্দ্রতা এবং তাপমাত্রা আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন বাহির থেকে। এই জায়গায় একটি জানালা রাখা হয়েছে এবং উপরের পাটে একটি জানালা রাখা হয়েছে। জানালার কাজটা আমরা পরে বলবো। তো এখন হচ্ছে হলো এই জায়গায় হচ্ছে হলো ঠিক এভাবে পাবেন। যখন আপনারা ডিম বসাবেন তখন নিচে একটি পত্রিকার পেপার বা একটি কাপড় বিছিয়ে দিবেন। সেই ক্ষেত্রে যখন বাচ্চা ফুটে বাহির হয় তখন বাচ্চার গা থেকে ময়লা বাহির হয় এবং রক্ত বাহির হয়। সেই ক্ষেত্রে ইনকিউবেটরে আহ রক্ত বা ময়লা ভরে নষ্ট হবে না, আপনারা কাপড়টি উঠিয়ে ফেলতে পারবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি গাইড বই দেওয়া আছে। এই গাইড বইয়ে ইনকিউবেটর পরিচালনা গাইডলাইন এবং বাচ্চা ব্রুডিং, ভিটামিন, মেডিসিন সহ সকল তথ্য সহ একটি গাইড বই দেওয়া আছে পাঁচ পৃষ্ঠার বর্তমানে। তো এই জায়গায় কিন্তু আমরা ইনকিউবেটর পরিচালনা গাইডলাইনটা শুধু দেই নাই, তার কারণ আপনারা আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নেন, সেমি অটো ইনকিউবেটর গুলো নেন, তারা অধিকাংশ নতুন খামারি কিংবা আপনারা শুরু করতেছেন এই সেক্টরে, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা কিন্তু একেবারে এটার ভিতরে সকল কিছু দিয়ে দিচ্ছি, যেন বাচ্চাটা ফোটানোর পর্যন্ত যেন আমাদের কাজটা যেন শেষ যেন না হয়ে যায়। বাচ্চা ফোটার পরে বাচ্চাগুলো কিভাবে কি করবেন, এক দেড় মাস পর্যন্ত আপনারা কিভাবে পরিচর্যা করবেন সেই সম্পর্কে, কি কি ভিটামিন দিবেন, কি কি মেডিসিন দিবেন সেই সম্পর্কে কিন্তু একটি পূর্ণাঙ্গ কিন্তু একটি গাইডলাইন দেওয়া হয়েছে, যেন আপনারা এক দেড় মাস বয়সে বাচ্চাগুলো যেন বিক্রি করে ফেলতে পারেন, এক দেড় মাস বয়সে বাচ্চাগুলো বিক্রির উপযুক্ত হয় সে পর্যন্ত যেন আপনারা আমাদের গাইড বইটি থেকে যেন উপকৃত হতে পারেন সেই সম্পর্কে আমরা গাইড বইটি আপনাদের দিয়ে দিই। প্রতিটা ইনকিউবেটরের ক্ষেত্রে আপনারা চাইলেও দিব, না চাইলেও দিব। এই জায়গায় আপনারা সারিবদ্ধ ডিমগুলো বসিয়ে দিবেন। আপনাদের কাজ হচ্ছে হলো চব্বিশ ঘন্টায় পাঁচ থেকে ছয় বার ডিমগুলো হাত দিয়ে এভাবে নাড়িয়ে দিবেন। আর আর্দ্রতা, আর্দ্রতা হচ্ছে হলো বাতাসের জলীয় বাষ্প, এই বড় লেখাটি হচ্ছে হলো আর্দ্রতা রাখতে হবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বাচ্চা ফোটার তিন দিন আগ পর্যন্ত, একদিন থেকে বাচ্চা ফোটার তিন দিন আগ পর্যন্ত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট রাখতে হবে। আর লাস্ট তিন দিন আর্দ্রতা রাখতে হবে হচ্ছে হলো মুরগির ডিমের ক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, হাঁসের ডিমের ক্ষেত্রে আশি থেকে পঁচাশি পার্সেন্ট, হাঁস, টার্কি, তিতির এগুলোর ক্ষেত্রে আশি থেকে পঁচাশি পার্সেন্ট আর্দ্রতা রাখতে হবে। এবং আপনারা যারা কোয়েল পাখির ডিম ফুটান তারা আর্দ্রতা রাখবেন পঁয়ষট্টি থেকে সত্তরের ক্ষেত্রে, বা আপনারা পঁচাত্তর রাখতে পারেন। কোয়েল পাখির ডিম তেমন একটা সমস্যা হয় না আর্দ্রতা নিয়ে। আর আপনারা আরেকটি বিষয় খেয়াল রাখবেন, এই যে স্টিলের যে সেন্সরটি, সেন্সরটি যেন কোনোভাবে যেন বাহিরে না থাকে বা এটি লাইটের গায়ে একেবারে লেগে না থাকে, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এটি ফ্রি জায়গায় এভাবে থাকবে। তো আপনারা যারা ইনকিউবেটর নেন তারা আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং একটি কুলিং ফ্যান দেওয়া হয়েছে তাপমাত্রা ছড়ানোর জন্য, এবং একটি লাইট দেওয়া হয়েছে। লাইটটা হচ্ছে হলো পঞ্চাশ থেকে সত্তর ডিমের ইনকিউবেটরে পঁচিশ ওয়াট থেকে চল্লিশ ওয়াট আমরা ইউজ করে থাকি। আপনারা দুই তিনটা লাইট ঘরে এক্সট্রা রেখে দিবেন, তার কারণ অনেক সময় দেখা যায় যে লাইটগুলো অনেক সময় জ্বলা নিবার কারণে ফিউজ হয়ে যেতে পারে। আপনারা যেন রাত্রে ফিউজ হলে যেন বিপদে না পড়েন, সেই ক্ষেত্রে আপনারা দুই তিনটা লাইট বাড়িতে এক্সট্রা নিয়ে রাখবেন আগেই। আমরা এখন ইনকিউবেটরটি লাইন দিয়ে দিব। তার আগে আপনাদের বলে রাখি, এই যে দুইটা ছিদ্র আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা জানালা, এই একটি জানালা। আর্দ্রতা যদি আপনারা যদি কমাতে না পারেন, আর্দ্রতা যদি অতিরিক্ত বেশি থাকে প্রয়োজনের চাইতে, সেই ক্ষেত্রে এই জানালাটা খুলে রাখবেন। আর আর্দ্রতা যদি কম থাকে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে লাইটের নিচে ছোট একটা পাত্রে আপনারা পানি দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আর্দ্রতা বেড়ে যাবে। আর বাচ্চা ফোটার পরে দেখা যায় যে বাচ্চার অক্সিজেন সাপ্লাইয়ের জন্য ছিদ্র রাখা লাগে অক্সিজেন সরবরাহের জন্য এই জানালাটি। যখন চার পাঁচটা বাচ্চা ফুটবে তখন আপনারা এভাবে একটু জায়গা এভাবে খুলে রাখবেন। যখন সাত আটটা বাচ্চা ফুটবে তখন এভাবে খুলে রাখবেন। যখন দশ বারোটা পনেরোটা ফুটবে তখন এভাবে আপনারা রেখে দিবেন। যখন দেখবেন যে বিশটার মতো আঠারো বিশটার মতো বাচ্চা ফুটছে তখন আপনারা এভাবে পুরাটা খুলে রাখবেন। সেই ক্ষেত্রে বাচ্চার অক্সিজেন সাপ্লাইয়ের জন্য অক্সিজেনের কোনো ঘাটতি হবে না। আমরা অনেক কথাই বললাম, এখন হচ্ছে হলো এটি ইনকিউবেটরটি লাইন দিয়ে দিব, কারেন্টের লাইন দিয়ে দিব। আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পর আমাদের কোনো কাজ নাই। আমরা যদি সংক্ষেপে যদি বলি, আপনারা এটা কারেন্টের লাইনে প্লাগটা দিয়ে দিবেন, আর চব্বিশ ঘন্টায় পাঁচ থেকে ছয় বার ডিমগুলো হাত দিয়ে নাড়াই দিবেন। আর আর্দ্রতা দেখার জন্য ডিজিটাল মিটার দেওয়া আছে, আর্দ্রতা কমে গেলে লাইটের নিচে পানি দিয়ে দিবেন, আর আর্দ্রতা বেড়ে গেলে পানিটা সরিয়ে এই উপরে একটা ছিদ্রটা খোলা রাখবেন। এছাড়া আমারই তেমন কোনো ঝামেলা নাই। আমরা এখন এই জায়গায় বিদ্যুৎ লাইনে প্লাগটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আহ এই জায়গায় উনত্রিশ সেলসিয়াস তাপমাত্রা আছে। আমরা তাপমাত্রা সেট করে দিছি, লাইটটি কিন্তু অটোমেটিক জ্বলে উঠছে। আপনাদের একটি মজার একটি ঘটনা দেখাই। দেখতে পাচ্ছেন আমরা রুমের লাইটটি অফ করে দিছি। এখন আপনাদের দেখাই, দেখেন কি চমৎকার ভাবে এটি কিন্তু লাইট জ্বলে উঠছে এবং এটি কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। আপনারা যারা কাছ থেকে না দেখবেন, আপনারা যখন রাত্রে যখন ঘুমাবেন তখন যখন আপনারা রুমের সব লাইট অফ করে দিবেন, তো এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। তাপমাত্রা কিন্তু এটিতে অটোমেটিক কন্ট্রোল হবে। এটিতে আমরা সেট করে দিই সাধারণত সাতত্রিশ সেলসিয়াস থেকে আটত্রিশ সেলসিয়াসের ভিতরে যে কোনোটি আমরা ক্যালিব্রেশন করে আমরা সেট করে দিই। সাতত্রিশ থেকে আটত্রিশ সেলসিয়াসের ভেতরে তাপমাত্রাটা থাকে। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সেলসিয়াস তাপমাত্রা আস্তে আস্তে উঠতেছে। দেখতেছেন আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু উঠতেছে। পর্যাপ্ত তাপমাত্রায় যখন যাবে অটোমেটিক লাইটটি অফ হয়ে যাবে, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আপনারা আরেকটি চিন্তা করেন, যারা আমাদের কাছ থেকে নতুন ইনকিউবেটর নেন তারা কি আপনারা বাচ্চা ফোটাতে পারবেন কিনা, এটি আপনারা কিভাবে বুঝবো? তো যারা নতুন ইনকিউবেটর নেন আশা করি গাইড বইটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। এই যে দেখুন আহ তাপমাত্রা কিন্তু অটোমেটিক চলে গেছে এবং অটোমেটিক কিন্তু লাইটও অফ হয়ে গেল। আমরা এখন রুমের লাইটটি দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন রুমের লাইটটি আমরা দিয়ে দিলাম, তাপমাত্রা কিন্তু অটোমেটিক উঠে গেছে এবং অটোমেটিক অফ হয়ে গেল। আমরা ভিডিওর স্বার্থে আমরা যদি এখন যদি ঢাকনাটা যদি খুলে রাখি, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে কিন্তু লাইটটি কিন্তু জ্বলে উঠবে। এই যে দেখুন পর্যাপ্ত তাপমাত্রায় গেলেই লাইটটি অটোমেটিক জ্বলে ওঠে এবং অটোমেটিক লাইটটি অফ হয়ে যায়। এটি সবসময় অটোমেটিক হতেই থাকবে, এটিতে আপনারা দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। অনেকে দুশ্চিন্তায় পড়েন যে একটু পরপরই অটোমেটিক ভাবে লাইটটা অন হইতেছে, অফ হইতেছে, তো এটি কোনো প্রবলেম কিনা? না, এটি কোনো প্রবলেম না। এটির মতো এটি তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য অটোমেটিক করতেই থাকবে। চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় লাইট অন হবে, অফ হবে, এটি চব্বিশ ঘন্টার ভিতর হতেই থাকবে। এটিতে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আশা করি ভিডিওটি থেকে আপনারা যারা নতুন খামারি তারা আশা করি উপকৃত হতে পারছেন। এবং আপনাদের যদি ইনকিউবেটর যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। দেশের বিভিন্ন প্রান্তে যে কোনো জায়গায় প্রোডাক্টটি হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের স্থানীয় বাজারে বা আপনাদের গ্রামে ইনকিউবেটরটি পাঠানো যাবে কুরিয়ারের মাধ্যমে। আমাদের লোকেশন টাঙ্গাইল। যারা সরাসরি এসে নিতে চান তারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ঠিকানা নিয়ে আপনারা এসে নিতে পারেন বা কুরিয়ারেও পাঠানোর ব্যবস্থা আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।